আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, প্রবাসীদের NID সেবার জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। আপনারা সকলে অবগত আছেন যে প্রবাসী থেকেই জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড তৈরি করতে পারবেন এবং NID সংক্রান্ত সকল সেবা অনলাইনের মাধ্যমে পেয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে যে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড প্রবাসীরা তৈরি করতে হলে অবশ্যই সার্ভিস চার্জ দিতে হবে। তবে বর্তমানে ৭টি দেশে NID সেবা চলমান রয়েছে: আরব আমিরাত, যুক্তরাজ্য, Italy, Kuwait, Qatar, Saudi Arab, Malaysia. তবে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপে NID সেবা কার্যক্রম চলমান রয়েছে। অতি শীঘ্রই চালু হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া NID সেবা। তবে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য। প্রবাসী থেকেই যারা জাতীয় পরিচয়পত্র বা NID সংক্রান্ত সকল সেবা পাবেন তাদের জন্য অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য হবে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, প্রবাসীদের NID সেবায় সার্ভিস চার্জের বিষয়ে পর্যালোচনা করবে ইসি। সুপ্রিয় দর্শক, বর্তমানে হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রবাসীরা জাতীয় পরিচয়পত্র নতুন তৈরি করার জন্য আবেদন করতে পারবেন এবং সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হবে, তাহলে আপনার আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন সিইসির দায়িত্বরত কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, প্রবাসে বসে জাতীয় পরিচয়পত্রের বা NID সেবা নিতে হলে বর্তমান ৪ দেশে বসবাসরত বাংলাদেশিদের সার্ভিস চার্জ দিতে হয়। অর্থ মন্ত্রণালয় থেকে প্রবাসীদের NID সেবা নেওয়ার সংস্থান না থাকায় সার্ভিস চার্জ নেওয়া হচ্ছে বলে সিদ্ধান্ত দিয়েছিল বিগত নির্বাচন কমিশন ইসি। এই সার্ভিস চার্জ নেওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয় অনুমোদন না থাকায় কমিশন সভায় বিষয়টি পর্যালোচনা করবে ইসি। সম্প্রতি অনুষ্ঠিত হওয়া জাতীয় পরিচয়পত্র, ভোটার তালিকা এবং নির্বাচন ব্যবস্থাপনায় তথ্য প্রযুক্তির প্রয়োগ কমিটির সভায় এমন সিদ্ধান্ত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অবসরপ্রাপ্ত। সভায় জানানো হয়, প্রবাসী বাংলাদেশিদের নিবন্ধনের জন্য সার্ভিস চার্জের বিষয়ে বিগত কমিশনের সিদ্ধান্ত রয়েছে। আইন অনুযায়ী বিনামূল্যে জাতীয় পরিচয়পত্র প্রদান অব্যাহত রাখতে হবে। তবে প্রবাসে জাতীয় পরিচয়পত্র সেবা প্রদানের ক্ষেত্রে আনুষঙ্গিক কার্যক্রম সম্পূর্ণের জন্য যে পরিমাণ অর্থ ব্যয় হয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে যথাসময়ে সেই পরিমাণ অর্থ প্রাপ্তির নিশ্চয়তা না থাকায় সেবা কার্যক্রমে যাতে বিঘ্নের সৃষ্টি না ঘটে সে লক্ষ্যে যে সকল দেশসমূহে প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র বা সেবা কার্যক্রম চলমান আছে এবং থাকবে, সে সকল দেশে নিযুক্ত বাংলাদেশিদের রাষ্ট্রদূতরা অন্যান্য কনস্যুলার সেবার জন্য যে হারে সার্ভিস চার্জ গ্রহণ করে থাকেন, জাতীয় পরিচয়পত্র সেবা প্রদানের ক্ষেত্র ইহার ধারাবাহিকতায় সার্বিক বিষয়টি বিবেচনা নিয়ে প্রয়োজনীয় পরিমাণ সার্ভিস চার্জ নির্ধারণপূর্বক সেবা গ্রহীতাদের নিকট হতে গ্রহণের উদ্যোগ গ্রহণ করবে এবং এ সার্ভিস চার্জ গ্রহণ ও ব্যয়ের ক্ষেত্রে পৃথক ব্যাংক হিসেবে খুলে সকল আয় ব্যয় সম্পূর্ণ করবে। গত কমিশনের সিদ্ধান্তের আলোকে কতিপয় দেশে সার্ভিস চার্জ গ্রহণ করা হচ্ছে, যেমন মালয়েশিয়ায় ৭৫ রিঙ্গিত, কুয়েতে ৩ কুয়েতি দিনার, কাতারে ৫৫ রিয়াল, সংযুক্ত আরব আমিরাতে ৫০ দিরহাম। যেহেতু এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অর্থ বিভাগের সম্মতি বা মতামত গ্রহণ করা হয়নি, সেহেতু সেটি পর্যালোচনাপূর্বক পুনরায় কমিশনে বিষয়টি উপস্থাপন করতে হবে, প্রবাসী ও নিবন্ধন অধিশাখার পরিচালকের নির্দেশনা দিয়েছে কমিটির। এছাড়া প্রবাসী বাংলাদেশিদের নিবন্ধন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে রেজিস্ট্রেশন কেন্দ্র হিসেবে নির্ধারিত বাংলাদেশ দূতাবাস বা হাই কমিশনের নির্বাচন কমিশনের জনবল পদায়নের বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে, প্রবাসী ও নিবন্ধন শাখা পরিচালকের নির্দেশনা দিয়েছেন নির্বাচন কমিশনার সিএসি সানাউল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র বা NID সেবায় সার্ভিস চার্জ প্রযোজ্য হবে এই বিষয়টি বর্তমান পর্যালোচনা করা হয়েছে বা কমিটি গঠন করা হয়েছে, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে কিছু দেশে এখন কিছু সার্ভিস চার্জ নিচ্ছে, যা বিগত কমিশনের নেতৃত্বে যে কমিটি গঠন করে অনুমোদন করা হয়েছিল যে সার্ভিস চার্জ নিতে হবে। তবে আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান বাংলাদেশ নির্বাচন কমিশনার নতুন সিএসি দায়িত্ব গ্রহণ করেছে যারা, তাদের সিদ্ধান্ত অনুযায়ী এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি যে বর্তমানে জাতীয় পরিচয়পত্র প্রবাসীরা নিতে হলে বা NID সেবা নিতে হলে কোনো ধরনের সার্ভিস চার্জ প্রযোজ্য হবে কিনা। সেই বিষয়ে যদি কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।